সাদিক খান আর্মি অগ্নিবীরে তার joining, সে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে যাচ্ছে। আমরা সেন্টারের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আমরা আবারও পেয়ে গেছি আমাদের একাডেমির একজন সফল ছাত্র আর্মি অগ্নিবীরে সাদিব খান। তো ওনার আজ আজ তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর আজকে বহরমপুর এয়ারোতে তার joining. তো আমরা যেহেতু আমরা সাদিব খানকে সবাই চিনি, খুব অল্প সময়ের মধ্যে একজন প্রথমবারই সফল ক্যান্ডিডেট, পাশাপাশি তার যে রিটেন টেস্ট, ফিজিক্যাল টেস্ট বা বিভিন্ন যে ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপও প্রায় বেস্টটা দিয়ে এসছে এবং কঠোর পরিশ্রম করেছে, ফলে তার একটা এক্সেলেন্ট আমরা তার কাছ থেকে পেয়েছি। তো আমরা সেই ফলাফলে খুশি হয়ে আমাদের একাডেমি থেকে তাকে একটা কিছুটা পুরস্কার আমরা পুরস্কারে সম্মানিত করেছি। যেমন একজন ট্রেনার হিসাবে তার যে সমস্ত প্রয়োজনীয় জিনিস, পাশাপাশি যাতায়াত, ট্রেন টিকিট বা আরও বিভিন্ন হাত খরচা হিসাবে কিছু পরিমাণ টাকা, যেমন কুড়ি হাজার মতো টাকা আমরা একাডেমির পক্ষ থেকে তাকে উপহারস্বরূপ উপহারস্বরূপ আমরা দিতে চলেছি। শুধু এই উপহারটা শুধু এবার এবার এবারই নয়, বিগত বছরেও আমরা যারা যারা সেন্টার থেকে সফল হয় এবং তাদের মধ্যে থেকে একজন যারা সেন্টারের নিয়ম অনুরূপ মেনে চলে এবং পাশাপাশি যে ছাত্রদের সম্মান বা ছাত্রদের শ্রদ্ধা, যা বড় দাদা আছে তাদের শ্রদ্ধা, ছোটদের স্নেহ এবং সে শিক্ষকদেরকে মাননা করে চলে, তো সেই দিক থেকে আমরা খুশি হয়ে প্রতি বছর এটা দিয়ে থাকি। এবছরও এবছর দেওয়া হচ্ছে এবং আগামীতেও আমাদের একাডেমিতে আমার একাডেমিতে যত ছাত্র আছে তাদের মধ্যে থেকেও একজন করে প্রতি বছরই আমরা এটা দিয়ে চলবো, এটাই বলা আছে। তবে আমরা এখন আমরা আমাদের সেন্টারের কর্মাধ্যক্ষ স্যারকে উপহারটি তুলে দিতে বলবো।
আমরা সাদিব খানকে আজকের এই দিন সম্বন্ধে এবং যারা এই সেন্টারে আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও, তারা আগামী দিনে কিভাবে তাদের ট্রেনিং করবে, বিশেষ করে এই একাডেমিতে প্রশিক্ষণ নেবে এবং কি করা দরকার ওনাদের সে বিষয়ে, এবং যারা বাইরে থেকে আসতে চাইছে, এই লাইনে খাটতে চাইছে, তাদের ক্ষেত্রে তুমি কি বার্তা দেবে, কয়েক কথা বলবে।
প্রথমে জানাই আমাদের সেন্টার কর্মদক্ষ হাসিবুর রহমান স্যারকে এবং আমাদের জিকে স্যার মুরসিম স্যারকে সম্মাননা। আর দেখো, হয়তো তোমরা প্রত্যেকেরই আশা আছে এখানে আসার, এবং সে আশা অবশ্যই পূরণ হবে। আর সবাই এমনভাবে চলবে যাতে স্যারের চোখে তুমি নিজে স্যারের চোখে পারফেক্ট মনে হও, যাতে ভবিষ্যতে আমার জায়গায় তোমরা আসতে পারো, স্যারের হাত থেকে এই সম্মানটা তোমরাও পেতে পারো। যেমন আমার ট্রেনিংয়ের যাওয়ার জন্য যেসব আসবাবপত্র, এমনকি ট্রেনের টিকিটটাও আমাকে স্যার দিয়েছে, এবং এই যে কুড়ি হাজার টাকা মানে ওখানকার যাবতীয় খরচ, সেটাও স্যারই দিল। তার তার হাত থেকে এই সম্মানটা পাওয়া হচ্ছে মানে একটা চাকরির সাফল্যের পরে এই সম্মানটা পাওয়া মানে অনেক বড় সম্মান, কারণ এটা সবার পক্ষে সম্ভব না বা সবাই পায়ও না এটা। স্যার যেটা বললো যে বিগত বছরে যারা হয়তো ভালোভাবে চলেছে তারাই পেয়েছে, আমারও হয়তো ভাগ্যটা ভালো ছিল, তাই কারণে স্যারের হাত থেকে এটা পেলাম। তোমরা যারা আছো এখানে বা ভবিষ্যতে যারা আসবে, তারা যদি মানে আমার মতোভাবে হয়তো চলতে পারো, তাহলে হয়তো এই সম্মানটা বিগত বছর মানে সামনে যে বছরটা আসছে সেই সম্মানটা তোমার জন্যই হবে।
ধন্যবাদ।